খুশি? আ আ চ চ চ, যাবি না এখন?
No.
ঘুমাবি ঘুমাবি কি? হ্যান্ডশেক হ্যান্ডশেক করতে হবে, আয়। চল ওইদিকে চল, চল এখন ওঠ বলছি, মারবো, ওঠ, চল চল ছায়াতে শুবি, চল। দেখ নাটক কি করতেছে, ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে কিন্তু। কি হচ্ছে দেখি, কি হচ্ছে, কি হচ্ছে এটা বল, কি করবি? ও বাবা, মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল। আচ্ছা চল ছায়াতে শুবি, চল, রাগ করিস না, চল চল। দেখছিস কীরকম অ্যাক্টিং করতেছিস, নাটক দেখ, আমিও দেখ তোকে কীভাবে নিয়ে যাই। নে চল দেখি তুই কীরকম নাটক করে থাকতে পারিস। নে দেখ দেখি কেন নাটক ঠিক হয়ে গেল এখন, ঠিক হয়ে গেল নাটক।